আজ থেকে তোমার ভাত কাপড় থেকে শুরু করে সমস্ত কিছুর দায়িত্ব আমার। থাক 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 থাক, হয়েছে হয়েছে হয়েছে। ভালো থেকো, সুখে থাকো। হ্যাঁ, সবাইকে এই হাসি দিয়ে মাতিয়ে দাও আমার সংসারটাকে, ঠিক আছে? হুম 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 হুম।
কত খাবার! হ্যাঁ, এটার মধ্যে কি আছে?
দেখো দেখো তো কি আছে।
পায়েস।
পায়েস আছে। ও পায়েস আছে, দই আছে। ওটা কি, ওইটা কি দেখো, ওইটা কি?
তোমার সোনার আংটিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তোমার সোনার আংটিটা খুব পছন্দ হয়েছে। ইলিশ মাছের মাথা দিয়ে ছাঁচে কুমড়ো, খুব দারুণ হয়েছে।
এই পছন্দ এটা, বাহ, খুব খুশি।
আমাদের ফুলসজ্জা কি দেবে তো?
ফুলসজ্জায় কি চাও তুমি
তুমি আনোনি?
বলো না, কি চাই শুধু বলো, মুখ দিয়ে বলবে আর কিছু না।
তুমি ফুলসজ্জা একটা আইফোন দিও।
আইফোন,
হ্যাঁ, সোনার জিনিস তো অনেকগুলো হয়ে গেল, অনেক কিছু দিয়েছো।
আইফোন আইফোন দেখো সঙ্গে সঙ্গে হবে না, এক সপ্তাহ টাইম লাগবে, অর্ডার দিতে হবে তো, ওরা সবসময় স্টকে রাখে না। পেয়ে যাবে তোমার আইফোন, ধরো পেয়ে গেছো, পেয়ে গেছো। আমি একটা কথা ভাবছি বুঝলে, আমাদের হানিমুনটা কোন জায়গায় করা যায় এইটা আমি ভাবছি।
আমার তো সিমলাটা খুব পছন্দ, যাওয়ার ইচ্ছা।
সিমলা তুমি বলছো, টিভিতে দেখলাম সিমলায় কি বন্যা, প্রচন্ড বন্যা সিমলায়। এই সময় সিমলায় যাওয়া যাবে না,
তো তুমি বলো কোথায় যাবো?
ইন্ডিয়াতে যেতে হবে কোনো জায়গায়। সিমলা ইন্ডিয়াতেই, মানে অন্য জায়গায় যেতে হবে, এটা ভাবছি।
উটি?
হ্যাঁ, উটি যাওয়া যেতে পারে, উটি ভালো জায়গা, পাহাড়ি জায়গা, সুন্দর, কাছে পর্বত। হ্যাঁ,
বলছি আমরা কি দুজনে একা যাবো? দিদি যাবে না?
মুখটাকে নষ্ট করে দিবি তুই, মুখটাকে নষ্ট করে দিলে ওর নামে নে,
দিদি বাড়িতে একা থাকবে, কষ্ট হবে তো।
যা খুশি করুক, ওকে নিয়ে যাবো, এত টাকা খরচা করে আমরা যাবো হানিমুনে, ওটারে নিয়ে যাবো। হ্যাঁ
এমনিতে রেগে বসে আছি, আসলো না তো আজকে।
হ্যাঁ, তোর আগে মনে ছিল না, আগে মনে ছিল না কি অশান্তি করেছে আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু খেয়ে
দুদিন আনতে বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো, কই এখন বলুক, নিজে হাত তুলিয়ে রান্না করে খেয়েছি। আমাকে দিচ্ছ,
নকশা হতে তো মরে যায়। এই এই থাকবে কদিন আমিও দেখবো এরকম খাতি।
দেখবে কারো সুখ সহ্য করতে পারে না, কারো সুখ সহ্য করতে পারে না। হুম, এই তুমি খাও তো, খাও, তোমার খাওয়াটা আমি দেখবো, খাও খাও খাও। এনাও মাছের মতো নাও, এনাও মাছ নাও, খাও।
অশান্তি করে কি খেতে ভালো লাগে? শান্তিতে আলু সেদ্ধ ভাত খেলেও শান্তি।
সে সবই আমি জানি, সেগুলো জানি, কিন্তু অশান্তিটা আনছে কে? উনি তো, উনি তো আমাদের মানে এত যে আমরা আনন্দে আছি, সুখে আছি, সেটা তো সহ্য করতে পারছে না। কতদিন করবে, কি করবে? আমাদের কোনো কিছু করার ক্ষমতা নেই। আমরা আমাদের মতো থাকবো, আনন্দে থাকবো। এই তো বিকেলে তোমাকে নিয়ে যাবো বেড়াতে, ঘুরে আসবো, এখানকার ভালো ভালো জায়গাগুলো দেখাবো, রেস্টুরেন্টে যাবো, কাফেতে যাবো। কি করবে ও? যত বেশি করবে তত বেশি আমি করবো।